ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে গেছিল বিএনপির নেতা ফখরুল ইসলাম আলমগীর। তো ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন আবার ওখানে কথাটা বলে বের হয়ে আসলেন সাংবাদিকদের, উনি বললেন যে উনি খুশি না, ওই আগের পুরনো কাসুন্দি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশনের আয়োজন হবে, এই ধরনের কথা বলে তাকে ফিরিয়ে দিয়েছেন আর কি। তো এখানে এই আমি তো জানি না, ডক্টর মোহাম্মদ ইউনুস তো এই কথাই সবসময় বলে আসছে, তাই না, ডিসেম্বর ইলেকশন হবে বা ডিসেম্বর থেকে জুনের মধ্যে। তাহলে এই ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি হতাশ হলেন কি কারণে, এটা তো বুঝছি না। তবে আসল ঘটনা হচ্ছে যে এদিকে তো ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দলটল আছে না, তাদের মধ্যে থেকে অনেকেই তো আবার বলাবলি করছে, এবং উপদেষ্টাদের মধ্যে ওই যারা নাকি সমন্বয়কটা ছিল তারা কিন্তু বলাবলি করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের 5 বছর ক্ষমতায় থাকা দরকার, অমুক বছর ক্ষমতায় থাকা দরকার, এই সমস্ত কথাবার্তা বলছে। এই সমস্ত কথাবার্তা যতই বলছে অবশ্যই অবশ্যই বিএনপি নেতাদের কলজায় শুকিয়ে যাচ্ছে, কিন্তু এট the same time তারা কেন যে আন্দোলনের ডাক দিচ্ছে না, এটাই কিন্তু বোধগম্য না। তবে শুভঙ্করীর ফাঁকিটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে, কিন্তু উনি কি একবারও উল্লেখ করছেন যে কোন সালের ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে, তা কিন্তু বলে নেই। হ্যাঁ, ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি এখনো বোঝেন নাই। এই উনি কি বলছেন যে ডিসেম্বর 2025 থেকে 2026-এর জুনের মধ্যে ইলেকশন হবে না, সাল কিন্তু উল্লেখ করেন নাই। তো ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন, তো উনি তো বলতে পারেন যে 2030 সালের ডিসেম্বর থেকে 2031 সালের ডিসেম্বর জুনের মধ্যে ইলেকশন, মানে পরবর্তীতে যখন মনে করেন যে ডিসেম্বর মাসে ইলেকশন দিল না বা ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন দিল না, মানে সামনের, তো তখন আপনারা বলবেন বা আপনারা দাবি করবেন কি ব্যাপার আপনি তো ইলেকশন দিচ্ছেন না। তখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কি বলবে জানেন? আমার কিন্তু কথা বলতে গিয়ে হাসি পাচ্ছে। বলবে যে আমি তো সালের কথা বলি নাই, অবশ্যই ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে, যেহেতু আমি সালের কথা বলি নাই আর আপনারা তো সালের কথা জিজ্ঞেসও করেন নাই, আসলে তো আমি বুঝিয়েছি যে 2030 সালের ডিসেম্বর থেকে 2031 সালের জুনের মধ্যে ইলেকশন হবে। তো তখন আলমগীর সাহেব আপনি কি করবেন, ফখরুল ইসলাম সাহেব আপনি কি করবেন বলেন? আপনারা কি একবারও জিজ্ঞেস করছেন যে আপনি কয় সালের ডিসেম্বর আর জুনের কথা বলছেন? না, আপনারা তো ভুলে ভালে জিজ্ঞেস করেন নাই, না করে তো চলে আসছেন, তাই না? আপনাদেরকে ওই একই কাসুন্দি বলে বিদায় করে দিয়েছে। একটা জিনিস আমি বুঝছি না, এই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কাছে আপনারা বারবার যান কেন? এই যে যান যে, আপনারা তো তাকে অনুমোদন দিয়ে দেন, তাই না?
বিভিন্ন সময় দেখি ডাক ডুক দেয়, আপনারা যান এবং আপনারা ভাবছেন যে গেলে মনে হয় যে সে খুব সুন্দরভাবে ইলেকশনটা দিয়ে দিবে। বিষয়টা তো আসলে তা না। এখানেই তো আপনাদের ভুল। আপনারা যদি না যাইতেন, আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে না যাইতেন, তাহলেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব একটু ভয়ে বা আতঙ্কে থাকতো এবং তখন পরিষ্কার করে বলতো যে কবে কয় সালে কী দিয়ে ইলেকশনটা দিবেন, একেবারে পরিষ্কার করে বলতো। কিন্তু আপনাদের ডাক দিলে সুরসুর করে চলে যান, তো তখন তো ডক্টর মোহাম্মদ ইউনুস বুঝে ফেলে যে এদের তো ওই যোগ্যতা নাই যে আপনারা আন্দোলন করে তাকে ক্ষমতা থেকে নামাবেন অথবা আন্দোলন করে নির্বাচন দিতে বাধ্য করবেন। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বুঝে ফেলে, বুঝছেন? আর তখনই আপনাদেরকে ওই পুরনো কাসুন্দির কথা বলে আপনাদেরকে বিদায় দিয়ে দেয়। তো এই জায়গায় তো আপনাদের তো আমার মনে হয় যে একটু রং একটা পারসেপশন আছে, এবং একই সাথে আপনাদের আরেকটা রং পারসেপশন যেটা আমার কাছে মনে হয় সেটা হলো যে দেখেন, আপনারা মুখে বলছেন যে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে চান না, বা তারা নিষিদ্ধ হবে কি হবে না এটা জনগণ সিদ্ধান্ত নিবে, প্রকারান্তর এটাই বলতে চান যে না তারাও রাজনীতি করবে, এটা আপনারা বলেন। কিন্তু আপনাদের মনে একটা গোপন প্ল্যান আছে, সেটা কিন্তু আমরা জানি বা পাবলিকও বোঝে। এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যে পারিষদবর্গ তারা তো খুব ভালো করেই বোঝে। সেটা কি জানেন? আপনারা মুখে ওদেরকে নিষিদ্ধ করার কথা বলবেন না, but at the same time আপনারা এটাও চান না যে আওয়ামী লীগ ইলেকশনে অংশ নিক, বুঝছেন? এই জন্যে বারবার আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা ব্যাপকভাবে সোচ্চার এবং আওয়ামী লীগকে সারাক্ষণ স্বৈরাচার, ফ্যাসিস্ট এবং তাদের অমুক করতে হবে তমুক করতে হবে এই সমস্ত বলেন না। এটা কিন্তু একটা খেলা। আপনারা তো পুরখা রাজনীতিবিদ, এই সামান্য জিনিস বুঝেন না। অর্থাৎ আপনাদেরকে আওয়ামী লীগের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বস্তুত আপনাদেরকে অন্য ফ্রন্টে ব্যস্ত রাখছে, যাতে করে আপনারা ওই নির্বাচনের জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ব্যাপকভাবে চাপ আপনারা দিতে না পারেন। এই খেলাটা এখনও বোঝেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনুস আনাড়ি খেলোয়াড় ছিল রাজনৈতিক মাঠে প্রথম দিকে, ঠিকই আছে, কিন্তু দিন যত যাচ্ছে সে আস্তে আস্তে এই জিনিসটা বুঝে যাচ্ছে না। আর যেটুক হয়তো তার ঘাটতি রাজনৈতিক অঙ্গনে, তো ওই জামাত ইসলামের পোড় খাওয়া রাজনীতিবিদরা তাকে বুদ্ধি দিচ্ছে না। তা আপনারা এত হালকাভাবে কেন মনে করছেন? আপনাদেরকে তো ওই আওয়ামী লীগের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে আপনাদেরকে এদিকে ব্যস্ত রাখছে। আবার এখন দেখছি যে আওয়ামী লীগ মাঠে ওই যে হঠাৎ করে হাজির হয়ে ওই যে মিছিল টিছিল করে না, তো এগুলো দেখছেন যে এই যে গত একদিন না দুই দিন আগে যে মিছিল করেছে, নাকি বেশ লোকজন নিয়েই মিছিল করছে। এইবার কিন্তু পুলিশ বিডিআর কেউ বাধা টাধা দেয়নি। কেন দেয় নাই জানেন? কেন বাধা দেয় নাই? কারণ হচ্ছে ওদেরকে দেখিয়ে আপনাদেরকে ভয় দেখানো, যাতে করে আপনারা এখন তাদের বিরুদ্ধে গিয়ে একটা ঝামেলা টামেলা পাকান বা তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হন, বুঝছেন? তো আপনারা যদি আওয়ামী লীগের সাথে এদিকে গিয়ে যদি লড়াই সংগ্রামে লিপ্ত হন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের তো আর ইলেকশন আর তাড়াতাড়ি দেওয়ার দরকার পড়ে না, কি পড়ে? কারণ আপনারা তো অন্যদিকে ব্যস্ত। এই মতো অবস্থায় আপনাদের আসলে আওয়ামী লীগের সাথে একটা সমঝোতা করা উচিত ছিল, কিন্তু সেটা আপনারা করবেন না। ওই যে একতরফা ক্ষমতায় চলে যাবেন, একেবারে সোজা সাপটা ক্ষমতায় চলে যাবেন, কিন্তু সেটা তো হবে না। কারণ এই যে যারা নাকি আন্দোলন করছে, জীবন দিয়েছে, তাই না? ওই যে সমন্বয়ক যাদেরকে আমরা বলি, এনসিপি পার্টি এখন যারা করছে, তো সরকার পতন ঘটিয়েছে তারা, তো তারা এখন স্টেক হোল্ডার না ক্ষমতার, তো তারা এখন তো ক্ষমতায়, ক্ষমতার চর্চা করছে, এবং সেই সাথে জামাতও এদের সাথে ছিল। আপনারা যদিও দাবি করেন যে আপনারাও ছিলেন, কিন্তু আপনারা সমর্থক ছিলেন, কিন্তু যেভাবে জানবাজি লড়াই করছিল এই সমন্বয়ক এবং এই জামাত শিবিরের লোকজন, সেই রকম জানবাজি লড়াই তো আপনারা করেন নাই। তাহলে এখন শেখ হাসিনার পতনের পর মেইন স্টেক হোল্ডার কারা দাঁড়ায়? এই সমন্বয়ক এবং এই জামাত দাঁড়ায় না? তাহলে তারা এখন তো ক্ষমতায়, জামাত ক্ষমতায় মানে প্রকাশ্যে না থাকলেও ওই ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় থাকা মানে তো জামাত ক্ষমতায় থাকে, তো তারা কি এত সহজে ওখান থেকে নামবে নাকি? ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে শিখণ্ডীর মতো দাঁড় করিয়ে এই জামাত এবং এই এনসিপি পার্টি, এরা তো এদের ভিত শক্ত করবে, তাই না? তো তার আজ বাদে কাল তাড়াতাড়ি ইলেকশন দিলে তো এদের ভিত তো তখনও শক্ত হয় না, এদের তো সম্মানজনক পজিশন হয় না। শুধু তাই নাকি? না, আসলে ঘটনা হচ্ছে ইলেকশন যদি দেয় তাহলে আওয়ামী লীগকে তো ইলেকশন করতে দিতেই হবে, তারা মাঠে চলে আসবে, তাই না? আর তখন এই এনসিপি পার্টির এরা বিপদে পড়ে যাবে না, রাস্তাঘাটে যেখানে সেখানে আক্রমণের শিকার হবে না তখন? তো এটা কি ডক্টর মোহাম্মদ ইউনুস জানে না? জানে তো। তো যারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালো তাদেরকে বিপদে ফেলবে ওই আর দুই দিন পরে ইলেকশন দিয়ে আপনাদের জন্যে? না, এত ফেরেশতা তো আপনারা না, এত মহান তো আপনারা না। আপনারা যদি কৌশলী হতেন তাহলে আপনাদের উচিত ছিল এখন আওয়ামী লীগের সাথে যোগসাজশ করা, বুঝছেন? যোগসাজশ করে তারপরে এক চোটে এই ইলেকশন কবে দিবেন এই ধরনের একটা আলটিমেটাম দেওয়া উচিত ছিল। আর ডক্টর মোহাম্মদ ইউনুস যে বারবার ডাকছে, আপনারা গিয়ে হাজির হচ্ছেন সুবোধ বালকের মতো, আর তখনই তো আপনাদের ক্ষমতা, আপনাদের কৌশল বা আপনাদের কোমরের জোর কত, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বুঝে যাচ্ছে, বুঝেন নাই? এই জন্যে ওই যাচ্ছেন আর বলছে ইলেকশন দেবো যখন মন চায় তখন, অথবা তারপরে জোরাজোরি করলে বলছে যে কত ডিসেম্বর থেকে জুনের মধ্যে, তাই না? কিন্তু সাল তো বলে না। আসলে আপনি বুঝেন না, এটা হলো 2030 সালের ডিসেম্বর ইলেকশন দিবে, যেহেতু আপনারা তো সাল জিজ্ঞেস করেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে নাকি যে 2025 সালের ডিসেম্বর ইলেকশন করবে না? বলে নাই। শুভঙ্করের ফাঁকিটা এখনো টের পান নাই, বুঝছেন? অর্থাৎ রাজনৈতিক খেলায় আপনারা খুবই দুর্বল। আসলে হচ্ছে কি, যেহেতু শেখ হাসিনার পতনের পিছনে আপনাদের মানে খুব বেশি সক্রিয় ভূমিকা ছিল না, আবার অ্যাট the same time সরকারের পতন তো ঘটেই গেছে, এখন আপনারা রাতারাতি ক্ষমতায় যেতে চান, কিন্তু সেটা তো হয় না, সেটা তো হয় না। যারা নাকি সেখানের পতন ঘটিয়েছে, এখন তারা কেন ক্ষমতা থেকে চলে যাবে বলেন তো? তারা তো যেতে চাইবে না। যারা এই ক্ষমতায় স্বাদ একবার পেয়ে যায় ক্ষমতার, তারা কি সেখান থেকে যেতে চায় নাকি? তা এখন সেখান থেকে তাদেরকে নামাতে গেলে আপনাদেরকে কৌশলী হতে হবে, কিন্তু সেখানেও মানে খুব স্বার্থপরতা এবং সংকীর্ণতার মানসিকতার পরিচয় আপনারা দিচ্ছেন। আপনাদের উচিত যত শীঘ্র সম্ভব আওয়ামী লীগের সাথে সংঘাতে লিপ্ত না হয়ে তাদের সাথে একটা লিয়াজো করে সোজা ডাক দেওয়া যে আগামী ডিসেম্বরে ইলেকশনের আলটিমেট রোডম্যাপ না দিলে, স্কেডিউল ঘোষণা না করলে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর, তাও আবার সাল উল্লেখ করে দিয়েন, যদি এরকম একটা ঘোষণা আপনারা দেন এবং অতঃপর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা বাদ দেন যে তাকে আমরা সমর্থন করি, হ্যান করি ত্যান করি, এগুলো বলার দরকার নেই। সমর্থন করেন অথবা করেন না, এটা কোনো কিছুরই বলার দরকার নেই। আর ডাকলে ডুকলে সুরত করে গিয়ে হাজির হয়েন না। যদি সেইগুলা করেন, আর এরপরও যদি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের পক্ষে ওই যে এ কথা সে কথা বলে আবার তাকে সমর্থন করেন, তাকে সমর্থন করেন, এ সমস্ত সম্মান করেন, এ সমস্ত বলেন না, এগুলো বললেই তো আপনাদের নৈতিক ভিত্তি আর থাকে না, ওই যে ইলেকশন চাওয়ার নৈতিক ভিত্তি আর থাকে না, বুঝছেন? তো এইগুলো বন্ধ করতে হবে। তাকে সমর্থন করেন বা না করেন এই প্রসঙ্গ মোটে উল্লেখ করার দরকার নেই, ক্লিয়ার? ওইসব বাচ্চা দিয়ে খালি বলতে হবে যে এত এই দিনের মধ্যে ইলেকশন চাই, না হলে আমরা অতি শীঘ্র আমরা মাঠে নামবো। আর সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে আপনাদের ইয়েতে নিতে হবে, আমলে নিতে হবে। আপনি আওয়ামী লীগরে বাদ দিয়ে যদি সেই কাজটা করতে চান, ইউনুস সাহেব কোনোদিনও আপনাদেরকে ইলেকশন দিবে না। কেন জানেন? কারণ এই ইউনুস সাহেব এবং তার পারিষদবর্গ, বিশেষ করে যে জামায়াত ইসলাম, ইউনুস সাহেবকে বলে দেয় এই বিএনপির ওই ক্ষমতা নেই যে আন্দোলন করে তারা এই ইলেকশন আদায় করবে, এটা কিন্তু বলে দেয়। এই জন্যেই বস্তুত জামায়াতের পরামর্শে এই ইউনুস সাহেব, এই জামায়াতের পরামর্শে ইউনুস সাহেব এখন চলাচল করে। আর আপনারা ভুল কৌশল নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদগার করেন, অর্থাৎ আপনাদেরকে অন্য ফ্রন্টে যুদ্ধে লিপ্ত রেখে তারা কিন্তু ওই মোটামুটি অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকবে, এটাই তাদের প্ল্যান। এটা যদি এখনও ওই বর্ষিয়ান রাজনীতিবিদ হিসাবে বুঝতে না পারেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের সারা জীবনের রাজনীতি বৃথা, বুঝছেন? ধন্যবাদ।